জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে নতুন সংকটে ইরান, ভয়াবহ বিপর্যয়ের আশঙ্কা। এবারে জানিয়ে দিব গাজায় নো ওয়ার নো পিস মডেলে এগোচ্ছে ইসরায়েল। এদিকে বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। জানিয়ে দিব নতুন নিরাপত্তা চুক্তি করল অস্ট্রেলিয়া ও ইন্দোনেশিয়া। সব শেষে জানিয়ে দিব জর্জিয়া আজারবাইজান সীমান্তে তুরস্কের সামরিক বিমান বিধ্বস্ত। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। এবারে নতুন সংকটে ইরান, ভয়াবহ বিপর্যয়ের আশঙ্কা। মধ্যপ্রাচ্যের শক্তিশালী আয়াতুল্লাহ আলী খামেনির দেশ ইরান এবার কি সত্যিই ধরাশয়ী হতে চলছে? যে দেশের মিসাইল কারখানা 24 ঘন্টা ব্যস্ত থাকে পরবর্তী যুদ্ধের প্রস্তুতিতে, যে দেশ পরাশক্তি যুক্তরাষ্ট্রকে রীতিমতো ধরাশয়ী করেছে আর ইসরায়েলের অতর্কিত হামলাও মোকাবেলা করে দেশটিকে রীতিমতো কাঁপিয়ে দিয়েছে, সেই শক্তিধর রাষ্ট্রটি এখন সম্মুখীন হতে যাচ্ছে এক ভিন্ন নতুন সংকটে। ক্ষেপণাস্ত্র নয়, শত্রু সেনা নয়, তেল নয়, এবার তাদের পায়ের নিচে মাটি সরিয়ে দিচ্ছে এক ফোঁটা বিশুদ্ধ পানি। তেহরানের প্রধান খাবার পানির উৎস 2 সপ্তাহের মধ্যে শুকিয়ে যেতে পারে বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম IRNA। শহরটির পানি সরবরাহকারী সংস্থার পরিচালক বেহজাদ পারসা বলেছেন, শহরের প্রধান জলধার আমির কাবির বাঁধে বর্তমানে মাত্র 1,40,00,000 ঘনমিটার পানি রয়েছে। বর্তমানে এটি মাত্র আর 14 দিন তেহরানকে পানি সরবরাহ করতে পারবে। তেহরান প্রদেশ দীর্ঘমেয়াদী খরার কবলে পড়েছে, যা অঞ্চলটিকে গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে গুরুতর পানি সংকটের মুখে ফেলেছে। সংবাদ মাধ্যমের মতে, আগামী কয়েক মাসে যদি বৃষ্টিপাত না হয় তাহলে তেহরানে পানি সম্পদ ব্যবস্থাপনা ও টেকসই পানীয় জলের সরবরাহ গুরুতর চ্যালেঞ্জের মুখে পড়বে। টানা 5 বছর শুষ্কতা ও রেকর্ড তাপের পর তেহরান পৌরসভার কলগুলো শুকিয়ে যাওয়ার দিকে এগিয়ে যাচ্ছে। জলাধারের পানির স্তর ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে রয়েছে। বিদ্যুৎ বিভ্রাট নীতি নৈতিকতা ঘটনায় পরিণত হয়েছে এবং মানুষের মেজাজ ক্রমশ খারাপ হচ্ছে। কর্মকর্তারা সতর্ক করেছেন, যদি উল্লেখযোগ্যভাবে পানি ব্যবহারে কাটছাঁট না করা হয় তাহলে কয়েক সপ্তাহের মধ্যেই রাজধানীর কিছু অংশ ডে জিরোর মুখোমুখি হতে পারে। অর্থাৎ বাড়ির পানির কল পর্যায়ক্রমে বন্ধ করে দেওয়া হবে এবং পানি সরবরাহ করা হবে স্ট্যান্ড পাইপ বা ট্যাঙ্কারের মাধ্যমে। গাজায় নো ওয়ার নো পিস মডেলে এগোচ্ছে ইসরায়েল। ফিলিস্তিনের গাজায় চলমান যুদ্ধবিরতি কার্যকর হলেও বাস্তবে তা ভঙ্গ হচ্ছে প্রতিনিয়ত।
আল জাজিরার বিশ্লেষণ অনুযায়ী 10 অক্টোবর থেকে 10 নভেম্বর পর্যন্ত এক মাসে ইসরায়েল অন্তত 282 বার যুদ্ধবিরতি লঙ্ঘন করছে। এসব হামলায় কমপক্ষে 242 জন ফিলিস্তিনি নিহত এবং 622 জন আহত হয়েছেন। গাজার সরকারি মিডিয়া অফিসের তথ্য বলছে, এ সময় ইসরায়েল 88 বার সাধারণ নাগরিকদের উপর গুলি চালায়, 12 বার আবাসিক এলাকায় অভিযান চালায় এবং 124 বার বিমান ও কামান হামলা চালায়। এছাড়া 23 জন ফিলিস্তিনিকে আটক ও 52টি সম্পত্তি ধ্বংস করা হয়েছে। যুদ্ধবিরতির অন্যতম শর্ত হল মানবিক সহায়তা নির্বিঘ্নে প্রবেশ, কিন্তু বাস্তবে এর অর্ধেকও বাস্তবায়িত হয়নি। জাতিসংঘের তথ্যমতে এক মাসে গাজায় প্রবেশ করছে মাত্র ৩,৪৫১টি ট্রাক, যেখানে চুক্তি অনুযায়ী থাকার কথা ছিল ১৫,৬০০টিরও বেশি। অনেক খাদ্যপণ্য, বিশেষ করে মাংস, দুগ্ধজাত খাবার ও শাকসবজি ইসরায়েলি কর্তৃপক্ষের বাধার কারণে পৌঁছায়নি। অন্যদিকে যুক্তরাষ্ট্র এখনও ইসরায়েলকে সামরিক সহায়তা অব্যাহত রেখেছে এবং যুদ্ধবিরতি কার্যকর বলেই দাবি করছে। অথচ তথ্য বলছে ৩১ দিনের মধ্যে ২৫ দিনই হামলা চালিয়েছে ইসরায়েল, অর্থাৎ মাত্র ৬ দিন কোনো প্রাণহানি ঘটেনি। এ অবস্থাকে বিশ্লেষকেরা বলছেন এটির নামমাত্র যুদ্ধবিরতি। কাগজে যুদ্ধবিরতি থাকলেও বাস্তবে চলছে নো ওয়ার নো পিস বা না যুদ্ধ না শান্তি মডেল। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো বলছে এভাবে যুদ্ধবিরতির ধারা চলতে থাকলে গাজায় মানবিক বিপর্যয় আরও গভীর হবে। বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। আবারও যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। শত্রুদের আরও ভয়াবহভাবে পরাস্ত করতে জোর তৎপরতা চালিয়ে যাচ্ছে খামেনির দেশ। গত জুনে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে জড়িয়ে কৌশলগত জয় পায় ইরান, কারণ ওই সময়ে ১২ দিনের যুদ্ধে শত্রু দেশ ইসরায়েলে ৫ শতাধিক ক্ষেপণাস্ত্র ছুড়ে তেহরান, আর এতে ইহুদি রাষ্ট্রের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে পড়ে, যার ফলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের একাধিক স্থাপনা মাটির সঙ্গে মিশে যায়। তবে ইরান এবার যে পদক্ষেপ নিয়েছে তাতে শত্রুপক্ষের বুকে কম্পন তৈরি হয়েছে, কারণ তেহরান এবার একসঙ্গে ২,০০০ ক্ষেপণাস্ত্র ছোড়ার লক্ষ্য নিয়েছে, যাতে শত্রু দেশকে কয়েক মিনিটের মধ্যেই মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া যায়। এজন্য ইরানের ক্ষেপণাস্ত্র কারখানাগুলো ২৪ ঘন্টায় কাজ করছে, এমন চাঞ্চল্যকর তথ্য জানিয়েছেন ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ইরান প্রকল্পের পরিচালক আল ভায়েস। ইউরোপীয় গোয়েন্দা সংস্থাগুলো জানিয়েছে, ইরান তাদের ক্ষেপণাস্ত্র প্রকল্প আরও শক্তিশালী করতে চীন থেকে প্রায় ২,০০০ টন সোডিয়াম পারক্লোরাইড আমদানি করছে। এই উপাদান কঠিন জ্বালানি চালিত ক্ষেপণাস্ত্র তৈরিতে ব্যবহৃত হয়। নতুন নিরাপত্তা চুক্তি করল অস্ট্রেলিয়া ও ইন্দোনেশিয়া। অস্ট্রেলিয়া ও ইন্দোনেশিয়া নতুন এক নিরাপত্তা চুক্তিতে স্বাক্ষর করেছে। চুক্তি অনুযায়ী দুই দেশের মধ্যে কেউ বা উভয়ে যদি নিরাপত্তা হুমকির মুখে পড়ে, তবে তারা একে অপরের সঙ্গে সলা পরামর্শ ও সমন্বিত পদক্ষেপ নিতে পারবে। বুধবার সিডনিতে এক যৌথ সংবাদ সম্মেলনে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিস ও ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রবায়ো সুবিয়ান্তো এ চুক্তির ঘোষণা দেন। আলবানিস বলেন, যদি আমাদের দুই দেশের কোনো একটি নিরাপত্তা হুমকির মুখে পড়ে তাহলে এককভাবে বা যৌথভাবে কী ব্যবস্থা নেওয়া যেতে পারে তা আমরা আলোচনা করব। তিনি আরও বলেন, এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে অস্ট্রেলিয়া ও ইন্দোনেশিয়ার ঘনিষ্ঠ সহযোগিতা অপরিহার্য। নতুন এ চুক্তি আগের নিরাপত্তা চুক্তিগুলোর চেয়ে বেশি বিস্তৃত। এতে দুই দেশের মধ্যে নিয়মিত নিরাপত্তা সংলাপের অঙ্গীকার রাখা হয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রাবোও সুবিয়ান্তো বলেন, দুই দেশের প্রতিরক্ষা ও নিরাপত্তা সহযোগিতা জোরদার করাই এ চুক্তির মূল লক্ষ্য। আমরা সম্পর্ককে আরও দৃঢ় ও সুরক্ষিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। অস্ট্রেলিয়া ও ইন্দোনেশিয়ার মধ্যে প্রথম নিরাপত্তা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল প্রায় ৩০ বছর আগে। নতুন এই চুক্তি দুই দেশের সম্পর্ককে নতুন মাত্রা দেবে বলে মনে করা হচ্ছে। জর্জিয়া আজারবাইজান সীমান্তে তুরস্কের সামরিক বিমান বিধ্বস্ত। তুরস্কের একটি সামরিক পরিবহন বিমান জর্জিয়া ও আজারবাইজানের সীমান্ত এলাকায় বিধ্বস্ত হয়েছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় মঙ্গলবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, C-130 মডেলের এই বিমানটি আজারবাইজান থেকে উড্ডয়ন করে ফেরার পথে সীমান্তবর্তী এলাকায় দুর্ঘটনার শিকার হয়। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন এবং উদ্ধার অভিযান চলমান রয়েছে বলে জানিয়েছিলেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্যে জানা গেছে, বিমানে ২০ জন সামরিক সদস্য ছিলেন, তবে হতাহতের সঠিক সংখ্যা এখনও নিশ্চিত করা যায়নি। ঘটনাস্থলে স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয়ে উদ্ধার ও অনুসন্ধান অভিযান চলছে।